বন্ধুরা, biswaritu lifestyle চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। তো এই দেখো তোমার বৌদি আজকে মাছ ধরছে। মাছটা বাজার থেকে আনার পরের থেকে আমার উপরে যা ঝড় চলছে, মাথা খারাপ ঝড়।
তোকে আমি এই মাছ নিয়ে আসতে বলেছি যেন আমার শ্রাদ্ধের রান্না করবো আজকে আমি।
আমাকে বলেছে মাছ আনতে বেশি করে, গোপাল খাচ্ছে না, বলছে বেশি করে মাছ এনো। ঠিক আছে। আমি তো বাজারে গিয়ে দেখলাম ছোটো ছোটো, কী বলে ওগুলোকে,
দেখাও দেখাও, ওরা এমনি চিনতে পারবে। দেখাও কি বলে, তুমি তো বুঝতে পারছো না। দেখো দেখো, এই ছোট ছোট এই চুনো মাছ নিয়ে এসে দিয়েছে 700।
অনেকগুলো হয়েছে তো, অনেকগুলো মাছ, অনেক অনেক বেশি করে মাছ আনতে বলেছে। আমি দেখো বেশি করেই মাছ নিয়ে এসেছি, তো ভুলটা কোথায় তোমায় বলো?
বেশি করে আমি এই আনতে বলেছিলাম? বলেছিলাম যে বেশি করে তুমি চুনো মাছ নিয়ে আসবা।
তুমি তো বলোনি বড় মাছ আনতে।
গায়ের মধ্যে কিন্তু জল ঢেলে দেবো বলে দিলাম। সরো ওখান থেকে, সরে যাও,
আমাকে বলেছে বেশি করে মাছ আনতে, কিন্তু বলে দেনি বড় মাছ না ছোটো মাছ না চুনো মাছ। আমি বেশি করে নিয়ে চলে এসেছি। তা আসার পরের থেকে সেই ইয়ে চলছে আমার সাথে। ঠিক আছে, দেখা যাক কতক্ষণ চলে। তোমরাও থাকো, তোমরাও দেখতে পারবে।
বকিস না এখান থেকে, সর।
দেখো এবার মেরে না দেয় মাছটা।
বাল নিয়ে এসেছে একদম, আমি বিরক্ত ধরে যাই। ওকে আমি বলেছিলাম যে একটুখানি বেশি করে মাছ নিয়ে আসে, নাটক মারাচ্ছ আমার সাথে।
মাছটা ভালো করে ধোবে, যেন
বালটা নিজের কাজ নিজে করে নে, পারবো না তো ধুতে আমি।
মাছের গায়ে শ্যাওলা না থাকে।
তোর বাল বকেই যাচ্ছে কানের কাছে, বকেই যাচ্ছে তখন থেকে। মেজাজটা গরম করে না জানো তো, এমনিতেই রোদ মধ্যে আমার ভালো লাগছে না, তার মধ্যে ছোট ছোট মাছগুলোকে তুমি নিয়ে এসেছো, আবার শাক নিয়ে এসেছো, সেগুলোকে আবার বাছতে হবে। তোমাকে কি আমি বলেছিলাম যে তুমি এই ছোট ছোট মাছগুলো নিয়ে এসো? তোমাকে তাই বলো।
তুমি আমাকে তো বলোও নি যে বড় মাছ বেশি।
এই দিয়ে দেবো কিন্তু বলে দিলাম, আমার মাথা গরম করে না, তুমি এখান থেকে যাও। তোমাকে সকালবেলা উঠে মানে আমার ইয়েতে লাগা ছাড়া তোমার আর কোনো কাজ নেই না।
ঠিক আছে, একটু ভালো করে ধুয়ে তাহলেই হবে।
এ পারবো না, ধুয়ে খা, দো মাছ দো, ধুয়ে খা। ইয়ে নিয়ে এসেছে, আমার বিরক্ত লেগে যাচ্ছে। এত মাছ কাটতে কাটতে রোদের মধ্যে আজকে জীবনটা একদম শেষ করে দিল। তাহলে রোদ উঠেছে সেই, তার মধ্যে এনেছে এই মাছ।